অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
ব্রহ্মার দিবসের প্রারম্ভে অব্যক্ত থেকে সকল প্রাণী উদ্ভূত হয়। ব্রহ্মা যেহেতু মানুষেরই কল্পনা, ঠিক আছে, তো মানুষের মতোই কল্পনা করা হয়েছে ব্রহ্মাকে, ঠিক আছে। এই যে বলছে অব্যক্ত থেকে, আনম্যানিফেস্টেড থেকে ম্যানিফেস্টেড হয়, আমরা ধরে না সকালবেলা ঘুম থেকে ওঠা, ঠিক আছে, সব কিছু সকল প্রাণী উদ্ভূত হয়। কত বড় একটা হিউজ কথা বলছে, তুমি ওঠো তখন জগৎ তৈরি হয়। কোয়ান্টাম ফিজিক্স এখন এই কথা বলছে, তুমি ঘোরো তোমার স্কুলটা তৈরি হয়, তার আগে স্কুলটা নেই। যদি বলে স্কুল আছে, বলে who knows, কে বলবে? এইখানে জায়গায় দাঁড়িয়েছে, একই জায়গাতে গিয়ে মিলছে। তুমি ওঠো, এই যে ব্রহ্মার দিবসের প্রারম্ভে হিউজ করে দেখছে, যখন ব্রহ্মা দেখতে চায়, অর্থাৎ ব্রহ্ম যখন সগুণ হয়ে দেখতে চায়, বিরাট যখন একটা ইন্ডিভিজুয়াল হয়েছে, আকার দিয়ে ইন্ডিভিজুয়াল হয়েছে, তখন কি হচ্ছে, তার উত্থানে হুম এই জগৎ, একটা গান আছে না, আর জাগাসনে মা জয়া অবোধ অভয়া, দ্বিজ রাধিকায় কয় উমা না জাগিলে জগতে কি আর জাগিত বলো। এই উমা হলো এই ব্রহ্মা মা, উনি না জাগলে, মন না জাগলে, ঠিক আছে, কে জাগবে? এখানে সবাই বসে আছে, পাশে মা এসে বলছে, অনলাইনে যাদের আছে বলছে, ঠেঙিয়ে ঠ্যাং খোলা করে দেবো, আটটা বাজে, সব সব ঢপের কাজকর্ম করছিস, পড়তে বসিস না, কাজ নেই, এইসব হচ্ছে। অনেকের হয়তো রেজিস্ট্যান্স আছে, আমার এই কথাগুলো কানে ঢুকেছে কিন্তু শোনেনি, ব্রহ্মা জাগেনি, উমা জাগেনি, উমা মাকে নোট করছিল।
এখানে নেই, এটা আমরা জানি এগুলো। তবুও বলছে এটা কি অন্যভাবে বলছে সকল প্রাণী উদ্ভূত হয়। এটা কি কাহিনী করে দিয়েছে যে ব্রহ্মা এলেন, চার মাথা দিয়ে চারটি বেদ রচনা করলেন, তারপর উনি পদ্মের উপর বসে আছেন, তিনি সব উপরে গোল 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 সব পৃথিবী চারদিকে ঘুরছে, হ্যাঁ, তার থেকে তিনি গাভী উৎপন্ন করলেন, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। মান্যতা যে যেমন সে করেছে। মূল কথা ব্রহ্মা উঠেছে, মন উঠেছে, মানে সবকিছু উঠেছে। এবং ব্রহ্মার রাত্রের প্রারম্ভে সেই অব্যক্তেই সমস্ত প্রাণী লীন হয়ে যায়। রাত্রে ঘুমাও আর সব লীন হয়। এবং এটি continue process, continue process, multiple of ডাইমেনশনের মধ্যে আছে। হ্যাঁ, কোথাও তুমি যাচ্ছ তো আমেরিকা থেকে উঠছে ঘুম থেকে, কেউ তুমি তুমি ঘুমাতে যাচ্ছ সে উঠছে, ভাইস ভার্সাও আছে বিভিন্ন জায়গাতে। হুম, তোমার এখানে চারটে বাজে তো কোনো জায়গাতে দেখা যায় আটটা বেজে গেছে। তো এই যে জায়গাটা আছে, তার মানে ব্রহ্মা কি একই রকমভাবে ডিল করছে? তা তো না, কখনো যাচ্ছে কখনো ঘুমাচ্ছে। হ্যাঁ, তুমি ছোট বা ঘরের বাচ্চাটা ঘুমাবে, তারপর বাবা মা আলোচনা শুরু করবে কি করা হবে। তো ব্রহ্মা একদিকে জাগছেও বটে, একদিকে ঘুমাচ্ছেও বটে। তো এটা একটা পুরো মিলিয়ে মিশিয়ে প্রসেস, ঠিক আছে? তো এইটুকু নিশ্চিত, আনম্যানিফেস্টেড ম্যানিফেস্ট করে। আনম্যানিফেস্টেড কোথায় আছে? দেখো, আনম্যানিফেস্টেড কথাটা ম্যানিফেস্টেশনের অপোজিট কথা, সেই জন্য কথাটা বলা হয়েছে। মন যখন কিছুকে সামনে প্রকাশ করে তখনই অপ্রকাশের প্রশ্ন। অপ্রকাশ বলছে অব্যক্ত থেকে হয়েছে, মানে যা ব্যক্ত হয়নি, যা প্রকাশিত হয়নি। তখন বলছে কি বিষয়টা কি, বেসিক অ্যাজাম্পশন কি, এগুলো ছিলই, মন দিয়ে প্রকাশিত হয়, অপ্রকাশিত হয়, মন দিয়ে ব্যাখ্যা হয়। বুঝা যাচ্ছে? যা কিছু আছে তা মন দিয়ে ব্যাখ্যা হয়, তার এর বেশি কিছু হয় না। আমি ভালো ব্যাখ্যা, আমি মন্দ ব্যাখ্যা, বহু সন্ত মহাপুরুষ এই কথা বারবার বলেছেন। এগুলি সব ব্যাখ্যা, কোনো ব্যাখ্যার উপর তুমি নির্ভর করছো না। তখন আমাদের তো মনে হয় ইয়াং ইউথদের খুব ভালো লাগলো, বারে যত ব্যাখ্যা বাবা দিয়েছে একটাও ঠিক নয়, তার মানে তোমার ব্যাখ্যাও ঠিক নয়, বাবা বেয়াদব বলছে এটাও ঠিক নয়, তুমি নিজেকে খুব সৎপুরুষ বলছো এটাও ঠিক নয়। তখন প্রশ্ন আসা আছে হু অ্যাম I, তাহলে আমি কে? যদি এই প্রশ্ন এসে যায় তাহলে তোমার ঠিক আছে কথা, আর যদি না আসে তাহলে বাবার ব্যাখ্যা তো ভুল, কারণ কোনো ব্যাখ্যাই ঠিক নয়, তোমার ব্যাখ্যাও ঠিক নয়, এটা মাথায় রাখতে হবে। তো এরপরে উনিশ নম্বরে বলছে, হে পার্থ, এই এই সেই প্রাণী সকলই প্রকৃতির বশীভূত থেকে পুনঃ পুনঃ ব্রহ্মা দিবসের প্রারম্ভে উৎপন্ন হয় এবং রাত্রির প্রারম্ভে লীন হয়ে যায়। অর্থাৎ পুনঃ পুনঃ যখন বলছে সেই একই বলছে, একই বৃত্তি, একই ছবি, একই ধারণা ততদিন চলে যতদিন পর্যন্ত ব্রহ্মা বা মনের সাথে দৃঢ় সংকল্প থাকে, আইডেন্টিফিকেশন থাকে। বলছে ব্রহ্মা দিবসের প্রারম্ভে সবাই উৎপন্ন হয় এবং তারপর শেষ হয়। তার মানে কি যদি কেউ বুঝে যায় শেষ হবে মানে তার আর উৎপন্ন হবে না? আলবাত উৎপন্ন হবে। There is no believe now. এই যে একটু আগে শ্রেয়া বলছিল, ব্রহ্মা এই যে বলছে যে তাহলে কি থাকবে না? থাকবে তো, বাট এটা গাইডিং ফোর্স নয় আর জীবনের। এই যে বললো যেটা কম্প্যারিজন, এটাও কম্প্যারিজন আছে, চলো। এটা কিন্তু আবার বলবো, এখানে খুব ব্যক্তিগত অনেস্টি কাজ করে না। তুমি এরপরে কি বলবে, তুমি অসুর হয়ে যাবে। তুমি বলবে হ্যাঁ যা করেছি বেশ করেছি, আমি কি থোড়াই করেছি? কোনো আমি করে না, there is no personal doer. তারপর বলবে চপমুড়িটা দাও, মুশকিল হয়ে যাবে তখন। বলে পার্সোনাল ডুয়ার তো চপমুড়িও খায় না, বলে খায়। এরকম তর্কের কুতর্কের কোনো ইতি নেই, কুতর্কের কোনো শেষ হয় না। এই জন্য ব্যক্তিগত অনেস্টি খুব কাজে লাগে। এই জন্য যে কোনো শাস্ত্রের প্রথম অধিকারী নির্বাচন, why you R here, কি চাই তোমার, এইটা নির্বাচন করতে হবে, নাহলে কুতর্কের কোনো শেষ নেই, চলতে থাকে। তো মোট কথা যারা প্রকৃতির বশ হয়ে যায়, অর্থাৎ যে তার ইনস্টিংক্টগুলোকে দেখতে শেখেনি, ইনস্টিংক্টগুলোকে আমি মনে করতে শুরু করে, ইম্পালসগুলোকে আমি মনে করতে শুরু করে, যেটা সব কুতার্কিক করে, সে বলবে আমার ইম্পালসগুলোই তো দিয়ে দিয়ে আমি তৈরি হয়েছি, তুমি কিন্তু কাটতে পারবে না ওকে। হ্যাঁ ইয়েস, আপনার ধ্যান করতে ভালো লাগে, ঠিক আছে, আর আমার ওখানে গিয়ে সিগারেট খেতে ভালো লাগে, ভালো লাগা তো একই, ঠিক? ভালো লাগা করতে গাইডেড হলো। আপনি সিগারেট করছেন আপনার ভালো লাগা, তাহলে আপনি সিগারেট খান দেখি, পারবেন তো না। আমি যাই সিগারেট করছি ভালো লাগা, তাহলে চলুন ধ্যান করে দেখি আমি হয় কি না। তাহলে প্রত্যেকটাই ভালো লাগা এবং প্রত্যেকটি ভালো লাগে পার্সোনাল চয়েস নয়, তাহলে why you R conflicting? একদম ঠিক ঠিক যুক্তি আছে। তখনই শাস্ত্র বলবে কেন বাবা এসেছো শুনি তো একটুখানি, তোমার কি চাই, কি চাই? এই প্রশ্ন আগেই বই খোলার আগে বিবেক চূড়ামণি বলবে, সমদমাদি ষটসম্পত্তি ইত্যাদি ইত্যাদি এগুলো যদি থাকে, বিবেক বৈরাগ্য মুক্ষতা, এই সাধন চতুষ্টয় নিয়ে বইটি খোলো, নাহলে বন্ধ করো, তোমার সাথে কোনো কথা নেই, রাস্তায় কথা আছে, জয় রামজি কি, এছাড়া কোনো কথা নেই। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কুতর্কের জায়গা নেই। প্রকৃতির বশ, অর্থাৎ ফিজিক আর মাইন্ড আমাদের শেষ কথা নয়, এটা একের পর এক লেয়ার। মন বুদ্ধি, সরি শরীর মন জীব বা ব্যক্তিত্ব, তারপর পরমাত্মা, তুরীয় ফোর্থ স্টেট, এত অবধি আছে। কিন্তু যে যেই স্তরে আছে সেই স্তরে যদি সে আটকে যায় না এগায়, তার যাত্রার মধ্যে যদি স্মুথনেস না থাকে, তাহলে কিন্তু সে প্রকৃতির বশ। আর প্রকৃতির বশের একটা মজাদার ব্যাপার হলো, কেউ বলে না প্রকৃতির বশ, যদি কেউ স্বীকার করে সে প্রকৃতির বশ, প্রকৃতি তাকে ছেড়ে দেয়।
বোঝা যাচ্ছে? যে বলে আমি ঘুমিয়ে পড়েছি তাকে কি বলা হয়? আমি ঘুমিয়ে পড়েছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর সে ঘুমিয়ে পড়েছে, ঘোষণা করেই যাচ্ছে মাইক ধরে আমি ঘুমিয়ে পড়েছি, আমি ঘুমিয়ে পড়েছি, আমি ঘুমিয়ে পড়েছি। যেই কথাটা বলছে না সে ঘুমিয়ে পড়লেও পড়তে পারে, যে বলছে সে ঘুমায়নি। তাই যে প্রকৃতির বশ না বলছে আমি, সে হান্ড্রেড পার্সেন্ট প্রকৃতির বশ। যেখানেই দেখা যায় যে তার এগিয়েছে কেউ ব্যক্তি, তার যাত্রা করছে, এগিয়েছে মানে সে কন্টিনিউ ফ্লোতে আছে, সে কখনো প্রকৃতিকে অস্বীকার করবে না, সে কখনো এই কথা বলবে না যে কোনো সময় আমার ভুল হয়নি, কোনো সময় ভুল হতে পারে না। যদিও সব ধর্মীয় সম্প্রদায়গুলো দাবি করে ভুল হয় না, হতে পারে না। যত ব্যক্তি এগিয়েছে সেই জন্য সে জীবনের আননোয়িং যে অ্যাসপেক্ট তাকে বড় বিনয়ের সাথে প্রণাম করেছে। সব সম্ভব, আমি এখন এই স্থিতিতে আছি, ঠিক আছে। কুড়ি নম্বর, কিন্তু সেই অব্যক্তের অতীত অনাদি সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত আছে, সমস্ত প্রাণীর নাশ হলেও তার বিনাশ নেই। অব্যক্ত কি? কি ব্যক্ত হয় না আমাদের সামনে? নর্মাল একদম একদম ধরাধামে যায়, কি ব্যক্ত হয় না সারাদিনে, আনম্যানিফেস্টেড থাকে। অহম, পুরো খেলোয়াড় ওই। কিন্তু তোমরা সারাদিন একবার বলো আমি আমি আমি, আমার মনে হচ্ছে আমি আছি, এই নিয়ে কোনো প্রশ্ন ওঠে? কিন্তু বাকি সব প্রশ্ন ওঠে, ওই সব প্রশ্ন তুলছে, সব প্রশ্ন উঠবে, কিন্তু ওকে নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। আর ও চুপটি করে খেলবে। তুমি বলবে কি আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি কিচ্ছু জানি না, চুপচাপ খেলে যায়। বলে কি নিরহংকার। বলছে দেখো আমার মনেই হয় না আমি কিছু, আমি কিছু, চুপ করে কেমন খেলে যাচ্ছে। সব কিছুর কেন্দ্রে ইনি অব্যক্ত হয়ে বসে আছেন। এটিই হলো ব্রহ্মার সূক্ষ্ম শরীর, একদম সাটল ফর্ম, স্থূল নয়। হুম বলছে এর কি, এর থেকে অতীত, এর অনাদি সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত, এর থেকে এগিয়ে কি, অহংয়ের থেকে এগিয়ে কি? প্রকৃতি, প্রকৃতি, ঠিক আছে। এই আই একটা টেন্ডেন্সি হয়ে আমাদের মধ্যে ফুটে ওঠে। এই আইটাকে যদি পার্সোনালাইজ না করা হয়, এটা প্রকৃতি, তাই না? সব জায়গাতে এই আই অ্যামনেসই নানাভাবে ম্যানিফেস্ট করেছে, বেসিক প্রকৃতি, পরা প্রকৃতি, ঠিক আছে। এই দাঁড়িয়ে আছে ঈশ্বর, সমস্ত প্রাণীর নাশ হলেও তার বিনাশ নেই।
বুঝতে যাচ্ছে? মানে যা কিছু হচ্ছে হয়ে যাক, এই I tendency কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট করবেই, এ থাক যাবে না কোথাও। একটু আগে বলছিল কি মনের উত্থানে জগতের উত্থান, মনের পতনে বলছে সব ব্যক্তিত্ব শেষ হয়ে গেলেও এই যে ফিচার এটা কোথাও যাবে না, এটা থাকবে। এই জন্য দেখবে না কি করে এটা ফিল করবো আমরা, যখন এ থাকবে এর উইটনেস কে করলো কি এ থাকবে, নিজেদেরকে দেখতে হবে। জীবনে বড় বড় থেকে ধাক্কা কাটিয়ে আবার এই আইএমটা উঠে দাঁড়ায়, বাঁচবো না রে বাঁচবো না, তবু উঠে দাঁড়ায়। শেষ হয়ে গেলাম, সর্বশান্ত হয়ে গেলাম, উঠে দাঁড়ায়। এইটা দেখুন তোমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমাদের কম বেশি সবার, এটা কি বিরাট করে দেখো, দেখলে বুঝতে পারবে এই আইএমনেস দাঁড়িয়ে থাকে, সব শেষ হয়ে গেল দাঁড়িয়ে থাকে। লোকে মরতে গিয়েও সুইসাইড করতে গিয়ে সুইসাইড করতে পারে না, ফিরে চলে আসছে। আমাদের কত লোক এখানে তো কম আসেনি, তারা বহু কথা বলেছে, কত বেশিরভাগ সুইসাইড অ্যাটেম্প করেছে এমন মানুষ আছে যারা বাইরে থেকে এসে কথা বলে। সবার এক কথা, অত সোজা নয়। দুর্ঘটনাই ঠিক ঠিক সুইসাইড যদি ঘটে গেল কয়েকটা কন্ডিশন মিশিয়ে তাহলে হলো। দুর্ঘটনা মানে সুইসাইডের আগে যদি একটু সময় পাওয়া যায় সুইসাইড করবে না। মানেটা কি, খুব কমই এমন ঘটনা ঘটে যে ব্যক্তি শেষ হয়ে যায়, সম্পূর্ণ নিজেকে একদম ডিসলভ করে দেয়, এটা হয় না। এর টেন্ডেন্সি নয়, এটা একটা কো ইনসিডেন্ট যেমন ঘটে গেছে, হ্যাঁ, না হলে বাকি এই I tendency যে কোনোভাবে বেঁচে থাকে এবং নিজেকে ম্যানিফেস্ট করে। যখন যে কোনোভাবে থাকে, উদাহরণ ধরা হচ্ছে কিচ্ছু নেই, দেন অলসো it exist, এটা থেকে যাবে এবং ইয়ে নানাভাবে ম্যানিফেস্ট করবে। তুমি ঘুম থেকে উঠে প্রচণ্ড দুঃখ, ব্রেকআপ হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছো সকাল রাত্রি, মানে কাঁদতে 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 রাত্রি আটটার সময় ঘুমিয়ে পড়েছো, আড়াইটের সময় উঠেছো, ঠিক আছে, উঠে গিয়ে আবার কাঁদলে, কেঁদে কেঁদে আবার ঘুমিয়ে পড়লে, আর কি হতো, চাকরি চলে গেছে, সেটাও হতে পারে একটা দিক। কি করবো, রাস্তায় বসে আছো, বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো, আটটা মেম্বার আমার উপর নির্ভর করে, মনে হয় গাড়ির তলায় মাথা দিয়ে দিই, দিয়ে দিলে আলাদা কথা, সেটা তো আর খেলা খতম। আর না হলে শেষ হয়ে গেল, গেলে দু পেক মারলে, বন্ধুর কাছে গিয়ে বসে মাতাল হয়ে বাড়িতে ফিরলে, টাইটাই সাইডে, যেমন হয় সিনেমাতে দেখেছি আমরা, এদিকে কলার এদিকে টাই নিয়ে ফিরলে, ফিরে গেলে বউ খুব খিস্তি করলো, কান্নাকাটি হলো, হ্যান হলো ত্যান হলো, এই দিনও পরের দিন উঠে সেভাবে কি করবো, এই কালকে বলছিল শেষ, এ শেষ হয় না, সব এদিক ওদিক এদিক ওদিক হয়ে যাবে। এই জন্য আমি একজনকে বল, আমাদের একজন সাধুকেই বলেছিলাম যে যাই করো, এই যে স্থান, এটা পরমাত্মার স্থান, এটা তোমার ঈশ্বর না, প্রকৃতি। এই স্থান কাউকে দিও না কখন, আমরা সবাই দিয়ে দিই, ওকে ছাড়া আমি বাঁচবো না, এটা ছাড়া আমার চলবে না, এটা না হলে আমার জীবন হবে না, এটাকে জায়গা দিয়ে দিচ্ছে। তুমি জানোই না এটা এর উপর নির্ভরশীল, তোমার থাকার উপর এটা নির্ভরশীল, আর তুমি তোমার ওই থাকার জায়গায় এটাকে দিয়ে দিচ্ছ, তুমি না থাকলে আমি থাকবো না। কত অপমানজনক কথা। এটা যেন আমরা না বলি, আমরা যারা ইয়ং আছি, কোনো কিছুর দামে আমার থাকাকে যেন না দাঁড় করাই, কোনো কিছুর দামে নয়, ওটা পরমাত্মার জায়গা দেওয়া হয়। Be too egoistic in that room. আমার শান্তভাবে থাকার কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, কাউকে জায়গা দিও না, সব নেগোসিয়েশন করো, সত্য মিথ্যা এটা ওটা যা করার করে নাও। ওই যে শান্ত আইএমনেস, ওর জায়গা কাউকে দিও না। তুমি থাকলে আমি শান্ত, এটা থাকলে আমার হবে, ওটা থাকলে আমার হবে। এটা বুড়োর কথা, বুড়োদের কথা, বুড়ো বুড়িদের কথা। ওষুধ না থাকলে কি করে চলবে, প্রেশারের ওষুধ। যৌবন এই কথা বলবে না কখনো, যেখানে ইউথ আছে, শুধু বয়সের নয়, বোঝাই যাচ্ছে, আমি বহুবার বলেছি বয়সের ইউথ নয়, সেখানে এই কথাটা কখনো আসবে না যে কিছু না থাকলে আমি নেই। যে বলে দিলে কিছু না থাকলে আমি এই, যেটা কিনা যৌবনে সব থেকে বেশি বলে সবাই, সব থেকে বড় বার্ধক্য এটা নেই মানে শেষ, মানে কিচ্ছু শেষ হয় না। জীবন নিজেকে আবার তুলে দাঁড় করাবে। সেই জন্য বলছে অতীতে অতীত অনাদি সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত, এক তো অব্যক্ত মন, আমি, এই আমিটা সবসময় কিছুর উপর দাঁড়ায়, ক্লিং করে। যখন এটা এ করে তখন কি মনে হবে এটাকে, এটাই সব শেষ কথা। কিন্তু ওটা কিন্তু পিওর আমি নয়, ওটা কিছু উপর নির্ভরশীল আমি। তখনই তো বলে না আমি এটা ছাড়া কি করে থাকবো, ঠিক আছে? তুমি শুধু এটা বলো যে এটা ছাড়া না, আমি ছাড়া আমি কি করে থাকবো, থাকতেই পারি না, আমার বিনাশ নেই, হতেই পারে না এই জিনিসটা, সার্ভাইভ করবো না। এই এই জায়গাটাতেই কিন্তু তোমরা বা আমরা প্রত্যেকে রিফ্রেশড একদম। যেমন আমরা রিফ্রেশ করি আমাদের পিসিগুলোকে, ওই রকম একবার করে এই বাটনটা টিপে দাও যে আমার এই আনটাচড আমির আগে কিছু নেই, একে সব কিছু টাচ করছে কিন্তু সব ধুয়ে যাবে, দাঁড়িয়ে থাকবে। এই পরমাত্মা যখন এই আনটাচড অবস্থায় থাকছে, সেই জন্য এর উপর আস্থা রাখো, একে কোনোভাবে হিউমিলেট করো না, একে খেলো করে দিও না। যখন তুমি বলো এটা ছাড়া চলবে না, ওটা ছাড়া চলবে না, একে ছাড়া চলবে না, ওকে ছাড়া চলবে না, তখন কিন্তু এই জায়গাটা কোনোভাবে গোলমাল হতে থাকে। শেষে আসে, তোমাকে বলছিলাম guru, guru ছাড়া চলবে না। আমরা শুম্ভ নিশুম্ভবাদে যাচ্ছি ওখানে, শ্রীচণ্ডীতে, শেষে ওটাও ওটাও ছাড়ো, কিছু থাকে না। জীবনে যা কিছু আছে জানবে এই বেসিক সিদ্ধান্তের অধীনেই আছে, এই উঠে দাঁড়াবে বারবার। এই জন্য এটাকেই বলেছে যে ঈশ্বর আবার সৃজন করেন। সৃষ্টি স্থিতি প্রলয় হয়, নারায়ণ শুয়ে আছেন বা দেবী শুয়ে আছেন, যেমন যেমন কাহিনী, আবার নতুন করে সৃজন হয়। এই এই অর্থেই বলা হয়েছে, আর কিছু কিন্তু নেই।
আচ্ছা, আপনি এইমাত্র বললেন যে আনটাচড আমিটাকে সবার আগে রাখা উচিত। তো আমরা তো মানে আমি যদি আমার কথা বলি, তো যখন এই ধরনের আহ, মানে আহ, বইগুলো পড়ি তো বা আপনার কথা শুনি, তখন হয়তো আহ, সেটা মানে বোঝা সম্ভব হয়, কিন্তু যখন আহ, কোনো রিয়েল লাইফে গিয়ে কখনো মানে আহ, কোনো ঘটনায় হয়তো বা কোনো ঝামেলায় হয়তো পড়ি, তখন তো এই আমিটাকে অস্পর্শিত রাখতে পারি না, তখন তো আবার আহ, সেই ঝামেলাটাই যেন এসে পড়ে।
না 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 এই আমিটাকে অস্পর্শিত করার দরকারই নেই, এটা অস্পর্শিতই। It seems যে কিছু স্পর্শ করে গেছে, এটা মনে হয় যেন কিছু স্পর্শ করে গিয়েছে, মনে হয় আজকে রাত্রে বিরিয়ানি খেতেই হবে, মনে হয় আমাকে ওই চাকরিটা পেতেই হবে, এটা মনে হয়, এটা মনে হওয়া। চাকরিটা না পেলেও দেখা যাবে জীবন গড়িয়ে চলেছে, তাহলে কি করে হলো? যদিও টাচড হয়ে গেছিল, তাহলে তো তোমাকে যে কোনো জিনিস, যে কোনো দুঃখ, যে কোনো সুখ একটা সময় পরে অটোমেটিক নিজে চলে যায়। একজনকে খুব ডেডলি চেয়েছিলাম, তার সাথে থাকো না এখন ছ মাস, ডেডলি ব্যাপারটা চলে যাবে। কারণ এই আমিটা সবসময় আনটাচড, এই আনটাচডই আছে, একে টাচ করা যায় না। মনে হয় যেন ছ মাস কেউ টাচ করেছে, তারপরে মনে আর ভালো লাগছে না, এটা মনে হওয়া, এটাকেই বলা হচ্ছে ইনস্টিংক্টের সাথে না যাওয়া। এটাকে আনটাচ করার চেষ্টা করতে হবে না, এটা আনটাচডই আছে, you have to look on it, আর এর বেশি কিছু নেই।
হ্যাঁ মহারাজ, একদমই তাই। ঘটনাগুলো পেরিয়ে গেলে মনে হয় যে সেটা হয়তো আমার ক্ষেত্রে খুব একটা মানে এতটা হয়তো উদ্বিগ্ন না হলেও চলতো, কিন্তু সেই মুহূর্তটাতে যেন আহ মানে উদ্বিগ্ন হয়ে পড়ি। যদিও এখন আহ, সেই হারটা অনেকটা কমেছে, কিন্তু তবুও যেন।
হ্যাঁ, এভাবেই কমে। হ্যাঁ, তবুও তো হবে, সবে তো ওয়াইআরটি খুললেই দেড় দু বছর, দাঁড়াও দেড় বছর তো হচ্ছে, আস্তে আস্তে করে এইটাই হয়, কিছুই না। দুটো দিক, একটা হলো আন্ডারস্ট্যান্ডিং, যেটা এক্ষুনি কথা বললাম, আর একটা হলো প্র্যাকটিস। আন্ডারস্ট্যান্ডিং তার জায়গায় আছে, সূর্য সূর্যের জায়গায় আছে, জানলা খোলাটা প্র্যাকটিস। রোজ সকালে উঠেছো, ছটার সময় জানলাটা খুলে দাও, কখনো খুলি কখনো খুলতে ভুলে যাই, সূর্য উঠেই আছে, এটা আন্ডারস্ট্যান্ডিং। জানলা খোলাটা প্র্যাকটিস, এই যে বারবার বারবার বলছে, কখনো ভুলে যাই, সন্ধ্যাবেলা মশা ঢুকে গেছে, ঠিক আছে, কেন? আমি কখনো জানলা খুলে রেখেছি, কখনো জানলা বন্ধ করতে ভুলে গেছি।
তো এই দুটোর মধ্যেই পার্থক্য, এই দুটোকে নিয়ে চলতে হয়, ঠিক আছে। প্র্যাকটিসটা সবসময় আমি তো বলবো আন্ডারস্ট্যান্ডিংয়ের রেলমেই হওয়া উচিত। আনকনসিয়াস প্র্যাকটিস কাজে লাগে না খুব একটা, যেমন কর্ণের কাজে লাগেনি। নিজের এম থেকে যখন কেউ সরে যাচ্ছে তখন সব কিছুই গোলমাল হয়ে যাবে। তো এটা যদি আমরা প্রথমেই বলে দিই যে মনটা আনটাচডই আছে, ঠিক আছে, তাই আমার কিছু করার দরকার নেই, ইউ আর রং। আবার এটা যদি বলি যে আমরা কিছু করে মনকে আনটাচ করবো, then also you are wrong. ওটা আনটাচডই আছে, you have to ready for it. এই আমরা বলি বি উইথ হিম, বিইংনেস তো আছে, you be with it, ঠিক আছে। কিছু করারও আছে, কিছু করারও নেই। এই বিরোধাভাসই হলো মানুষ, এর মধ্যে দিয়ে যেতে হবে, ঠিক আছে।